আমাদের দেশের কিছু মানুষ আছে যারা বিশ্বাস করে পীর সাহেবদের কাছে মুরিদ মহিলা হইলেও সে পর্দা করতে হবে না। আর আমাদের দেশে এমন পীর সাহেবরাও আছেন যারা তাদের মুরিদান মানে মহিলা মুরিদের মাধ্যমে তারা তাদের শারীরিক খেদমত নেওয়ায়। আপনারা বিশ্বাস নাও করতে পারেন, একজন পীর সাহেব মানুষ উনি কিভাবে শারীরিক খেদমত দেবে অন্য একজন মহিলার মাধ্যমে? আরে ভাই, বিশ্বাস না হলে দেখেন, এমনিতে বাড়িয়ে কিছু বলি। এরকম হাজারো মহিলা আছে যারা বিশ্বাস করে তাদের পীর সাহেবের কাছে পর্দা করতে হবে না, আর পীর সাহেবরাও ফাঁক থেকে মজা নিয়ে নেয়। এরকম অহরহ পীর সাহেব আছে। আমি ওই দলটার নাম বলতেছি না, কি কোন দলের পীর সাহেবরা ওনারা, আমি এটা নাম বলবো না, নাম বললে আবার এই আমাকে সবাই গালিগালাজ করবে, কিন্তু নাম বলবো না। দেখেন শুধু আর অবস্থা বুঝে নে উনি কে হতে পারে। টুপি পাঞ্জাবি লেবাস দেখলে বোঝা যায়। আবার অনেক মানুষ আছেন যারা ওনাকে এমনিতেই চিনতে পারেন। এখন দেখে নিন ভাই, আপনি কোন দলের পীর সাহেবকে বিশ্বাস করবেন। পীর সাহেব যাচাই আপনি করুন, এটা আপনার অধিকার এবং এটা আপনার ইমান রক্ষার মূল কারণ। তাই ভালো করে বাছাই করুন। মনে রাখবেন, মহিলাদের জন্য তার মাহরাম ব্যতীত বাকি দুনিয়ার সকল পুরুষের সাথে পর্দা করা আবশ্যক। আর যে পীর সাহেবরা তাদের মুরিদান মহিলারা তাদের সাথে পর্দা করতে হবে না বলে, মনে রাখবেন তারা তাদেরকে ভোগ করতে চায়, তারা তাদের থেকে তাদের সৌন্দর্য গ্রহণ করতে চায়।